দেখা যাচ্ছে নেপালের মানুষ ভারতীয় পণ্য এবং চীনা পণ্য না কিনে বাংলাদেশি পণ্যের দিকে ঝুঁকছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কী কারণে বাংলাদেশের রপ্তানি ক্রমাগত নেপালের বাজারে বৃদ্ধি পাচ্ছে। এটি শুধু একটি অর্থনৈতিক বিষয় নয়, বরং দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের একটি সফল উদাহরণ। প্রথমত, তৈরি পোশাক শিল্প বাংলাদেশের রপ্তানির অন্যতম প্রধান ক্ষেত্র। আপনি জেনে খুশি হবেন, নেপাল বাংলাদেশের তৈরি পোশাকের জন্য একটি বড় বাজার হয়ে উঠছে। সাশ্রয়ী দামে উচ্চমানের পোশাকের কারণে নেপালের বাজারে বাংলাদেশের পোশাকের চাহিদা প্রতিদিন বাড়ছে। দ্বিতীয়ত, বাংলাদেশি পণ্যের উচ্চমান ও সাশ্রয়ী দাম নেপালের ক্রেতাদেরকে খুব আকর্ষণ করছে। শুধু পোশাক নয়, খাদ্যপণ্য, প্রসাধনী, ওষুধ অনেক পণ্যের রপ্তানি নেপালে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তৃতীয়ত দর্শক, নেপালের যে ওষুধের বাজার, সেখানে বাংলাদেশের ওষুধগুলো গিয়ে সেই বাজারটি পুরোপুরি দখলের পথে। নেপালের বেশিরভাগ ওষুধের দোকানে আপনি বাংলাদেশি ওষুধ পাবেন। দর্শক, একটি গুরুত্বপূর্ণ কারণ হলো যানবাহন ও পরিবহনের সহজলভ্যতা। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ও নেপালের মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। সরাসরি সড়ক যোগাযোগ ও সহজ যান্ত্রিক চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে পণ্য নেপালে রপ্তানি করা অত্যন্ত সহজ হয়ে পড়েছে। আরও একটি বড় কারণ হলো নেপালে বাংলাদেশি পণ্যের প্রতি আস্থা ও জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। সাশ্রয়ী মূল্য, মানসম্মত পণ্য ও দ্রুত ডেলিভারির কারণে নেপালের বাজারে বাংলাদেশি পণ্যকে জনপ্রিয় করে তুলছে। দর্শক, বাংলাদেশের রপ্তানি নেপালে বাড়ার পিছনে রয়েছে অর্থনৈতিক ও বাণিজ্যিক সুযোগের উপযুক্ত ব্যবহার। দেখা যাচ্ছে নেপালের মানুষ ভারতীয় পণ্য এবং চীনা পণ্য না কিনে বাংলাদেশি পণ্যের দিকে ঝুঁকছেন। বাংলাদেশি পণ্যকে নেপালের কাছে অত্যন্ত অ্যাফোর্ডেবল এবং খুবই মানসম্মত হওয়ায় বাংলাদেশি পণ্যগুলোকে বেশি বেশি করে নেপাল কিনছে। আর দিনকে দিন বাংলাদেশের পণ্য বিপুল হারে নেপালের বাজার দখল করতে যাচ্ছে। আর নেপালের বাজার যখন বাংলাদেশের নিয়ন্ত্রণে চলে আসছে, তখন টেনশন ভারতের হবেই। নেপালিরা বলছে, মানসম্মত বাংলাদেশি পণ্য চীনা এবং ভারতীয় পণ্য থেকে অনেক ভালো। আর তাদের মনে বাংলাদেশের প্রতি রয়েছে অত্যন্ত ভালোবাসা। তারা ভালোবাসে বাংলাদেশকে এবং বাংলাদেশের মানসম্মত পণ্যকে। দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এরকম আরও ভালো ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার পছন্দের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।